জেনে গেছি যে হ্যাঁ এটা হত্যাকাণ্ড ছিল, হত্যাকাণ্ড। এরপরে কত মায়ের কোল খালি করেছে, তাই না? এত গোটা বাংলাদেশের ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা উড়াই দিছ, বিধবার টাকা, মেসকিনের টাকা, ফকিরের টাকা, এতিমের টাকা, ঠিক না? এরপরে কয় আমি তো, আমি কি দোষ করলাম? তার মানে সে ভাবতেছে সমস্ত দোষ এই বাংলাদেশের বিশ থেকে তিরিশ কোটি মানুষের। সে ফেরেশতা, আমরা সব ইবলিস। তো সে যদি পাওয়ার পায় কি মারাটা মারবে তাহলে? আবার যদি সে পাওয়ারটা পায় কি খুন করার ষড়যন্ত্র করতেছে সে? তাহলে এই পচা আলুরে ভাই এই দুনিয়ায় চলবে না। لا يخرج المهدي حتى يقتل ثلث ويموت ثلث ويبقى ثلث। নুআইম ইবনে হাম্মাদের হাদিস, কিতাবুল ফিতানের হাদিস। ইমাম মাহদি আস্তে আস্তে গোটা বিশ্ব জনসংখ্যার এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে, এক তৃতীয়াংশ মারা পড়বে, আর এক তৃতীয়াংশ শুধু বাঁচবে। ভালো আলু যেগুলি পাঁচশো কোটির মতো চলে যাবে। কি পচা আলু তাইলে আছে বস্তার মধ্যে, ঠিক না ঠিক? সেটা আছে। আর তাহলে কারা কারা পচা আলু হইতে রাজি আছেন? পচা আলু কোনটা? যে এই এই লাইলাতুল কদরে জন্ম হওয়া মানচিত্রে বসে এখনো এইবার ভোটের সময় আসলে সে কোরআনের ভোট না দেওয়া নিয়ত করছে। এইটা যে পচা আলু ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম এটা পচা আলু, এইটার কপালে মরণ আছে, এটা আল্লাহ রাখতো না। কারণ আল্লাহকে আমি এখন কোরআন আনবো, তোর মতো পচা আলু সেবা করার আমার টাইম নেই, তোরে খাওয়াবার আমার টাইম নেই, তোর পিছে আমার ফেরেশতা দিয়ে পাহারা দেবো কে? তুই তো আমার না, তুই আমার হবি না, তুই হাজার লাখ কোটি পাপ করে তুই তুই বলেছে আমার কি দোষ? আর তোর বাপে একটা খালি অন্যায় করে কইছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আদম, আরে ভাই দোষ করা তো দোষ না, দোষ স্বীকার না করাই হলো আসল দোষ। ইবলিসও দোষ করছে, আদমও দোষ করছে। ইবলিসে কয় আমি কোনো দোষে করি নাই, আমি তো শ্রেষ্ঠ, তুমি ভুল করছো, তুমি আমার মতো একজন মহান এই কিনা কয় মুআল্লিমুল মালাকুতকে আদমের মতো একজনকে সেজদা দিতে বলছো। সে নিজের অনেক পবিত্র অনেক নির্দোষ ভাবছে, আর আদম কয় রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ কয় এটাই তো চাইছি রে আদম, তুই ইবাদত বন্দি করে আমারে কি খুশি করবি? তুই যে জালাম না করবি, চোখের পানি ফেলবি, আমি ওইটার জন্য বানাইছি তোরে। আমার ইবাদতের জন্য ফেরেশতার অভাব আছে? আমার সেজদা রুকুর জন্য ফেরেশতার অভাব আছে? কোন আকাশ মহাকাশে চার আঙ্গুল জায়গা খালি নেই যেখানে কোনো ফেরেশতা হয় রুকুতে আছে, আজীবন রুকু, হাজার কোটি বছর থেকে রুকুতে আছে। যে সেজদায় পড়ে আছে হাজার কোটি বছর সে সেজদায় পড়ে আছে, যে দাঁড়িয়ে আছে সেই ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর দাঁড়িয়ে আছে সে। তা আমার কি ইবাদতকারীর অভাব আছে? আমি তোরে বানাইছি, তোর ভুল হইব, তুই ভুলের কারখানা আমি জানি, তুই ভুলের মেশিন আমি জানি, ইচ্ছা করে ভুলের মেশিন বানাইছি তোরে, কি কি জন্য তুই ভুল করে একটু কাঁদবি আমার কাছে। আল্লাহ আল্লাহু আকবার। গত পরশু, হ্যাঁ গত পরশু একজনে বলল একটা আধ্যাত্মিক মেসেজ, কাজে এই পরিবারের কোনো গুনাহ আকাশে লেখা হয় না, এই পরিবারের কোনো গুনাই লেখা যায় না, কার সারাদিন ইস্তেগফার পড়ে এরা, এরা গুনাহ করে ঠিকই, কিন্তু গুনাহ করি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, রব্বানা যালামনা পড়ে। ফেরেশতারা লেখার সুযোগই পায় না, কারণ গুনাহ করলে তো আল্লাহ তিন দিন টাইম দেয়, এই আমার ফেরেশতারা আল্লাহ তিন দিন সবর কর, লেখিস না, দেখিস মাফ চাই কিনা। এমন এমন চালাক, এমন জ্ঞানী পরিবার সারাদিন মাফ চায়, অথচ অনেক গুনাহ করে কিন্তু সারাদিন মাফ চায়, ফেরেশতারা একটাও লেখার সুযোগ পায় না। আল্লাহু আকবার। এগুলি হলো জ্ঞানী। ভাই গুনাহ তো হবে, আমি গুনার মেশিন। এক নামাজে দাঁড়াইলে কত গুনাহ হয়, কতবার মন বাজারে যায়, কতবার মন শ্বশুর বাড়ি যায়, কতবার মন মোবাইলের আকর্ষণীয় কোনো চিত্রের দিকে যায়, যায় না? তো এক নামাজেই তো কত পাপ করি, যেই যেই কারণে সালাম ফিরাইলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে হয় যেন একটা গুনার থেকে বাইর হইছি, ঠিক না? তোমার কাজ কি? আল্লাহ চায়, আল্লাহর কাছে ইবাদতকারীর আস্ফালনের চেয়ে, লাফালাফির চেয়ে গুনাহগারের কান্নাকাটি অনেক বেশি প্রিয়। তো বাংলাদেশ, বাংলাদেশে আমি কিছু কিছু না, এদের সংখ্যা যে কত, এত অপরাধের পরে বলতেছে আমাকে কি অপরাধ, এই পচা আলু, আউট আউট অফ বস্তা ইনশাআল্লাহ। মনে করেন না এটা আগের যুগ না, এটা দু হাজার চব্বিশ মুজাদ্দিদি সাল, মুজাদ্দিদি সাল উনিশশো চব্বিশে কোরআন চলে গেছে পার্লামেন্ট থেকে তুরস্কে। দু হাজার চব্বিশ একশো বছর, একশো বছরে রিনিউ হয় ইসলাম।
একশো বছর ইসলাম নবায়ন হয়, সে একশো বছর পূর্তি হয়েছে, বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে সেদিন যে এই কমিটি তারা সংবিধান নিয়ে কাজ করতেছে, ওরা বলছে ইসলামী আইনের বিরুদ্ধে কোনো আইন রাখা যাবে না, অনেকেই মত দিয়েছেন, আমরা সমর্থন করি। আলহামদুলিল্লাহ। এইবার ইনশাল্লাহ কোরআন আমরা আনবই। যেটা আসবি কোরআনের সামনে বিরোধী হইয়া কিলে ছোটে তোরে তোরা বস্তার বাইরে ফেলাই দেবো ইনশাআল্লাহ। কিলে ছোটে কিল দুই রকম, একটা ফিজিক্যাল একটা স্পিরিচুয়াল। আমারটা স্পিরিচুয়াল, আমারটা আধ্যাত্মিক কিল, আমারটা ভয়ঙ্কর কিল। সেই কিলের ছোটে তুই বুঝবি না যে কি হইলো, কোনোভাবে সফল হই না কেন। আধ্যাত্মিক বহু লোক আছে, তিনশো ষাট আউলিয়া কেবল শাহজালাল আমলে না, এখনো আছে। জেলখানায় একটা কবিতা বানাইছিলাম, ওরে ও রাজাকার হিন্দি দালাল, দৌড়ে পালা জাঙ্গা সামাল, ওই খেপেছে তিনশো ষাট আউলিয়া দল, নতুন শাহজালাল সাথে জুল জালাল আল্লাহ জুল জালাল। শুধু গান না, একবারে সত্য বাস্তবে এরকম এখন বাংলাদেশটা, কেউ মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আমি বলছি যত দল আছে যারা কোরআনকে তোমাদের সংবিধান এখনো বানাও নাই, অনেক বড় বড় দল আছে বাংলাদেশে, বাংলাদেশকে ভালোবাসে তারা, তোমাদের একটা বুদ্ধি দেই, তোমরা এখন খেলাফত আছে, জামাত, হেফাজত, খেলাফত, চরমোনাই যারা আছে, যে ওনারা আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, আমাদের দেশের আলিম ওলামা, আমরা যত বড় দল হই, ওনারা যদি বলেন যে কোরআন সংবিধান, আমরাও বললাম হ্যাঁ ঠিক আছে, এটাই বাস ভাই, এটা বুদ্ধি দিলাম, যদি বাঁচতে চাও তোমরা, নাহলে তোমরা কয় কোটি আর কয় ট্রিলিয়ন, আমার আল্লাহ কাছে এগুলির কিচ্ছু ভ্যালু নেই, কিচ্ছু ভ্যালু নাই। লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলে একটা লোক থাকলে এই সাত আকাশ চলবে, চন্দ্র সূর্য উঠবে, দিন আসবে, রাত আসবে, পৃথিবী চলবে একটা লোকের জন্য, একটা লোকের জন্য। আল্লাহর কাছে একটা লোক মহাবিশ্ব টিকায় রাখার জন্য যথেষ্ট, যেই লোকটার বুকে কি আছে লা ইলাহা। বুদ্ধিটা কি খারাপ দিলাম? বুদ্ধি তো খারাপ দেইনি। যে তোমরা যত দল আছো, বড় বড় পার্টি আছো, তোমরা ইমাম মানো ইসলামী দলগুলি, ইমাম তো মানোই, জুমা কার পিছে পড়ো, পাঞ্জে গানা কার পিছে পড়ো, জানাজা। আমরা তো দেখি জেলখানায় আমার সাথে এই যে বড় বড় নেতারা ছিল, মির্জা মির্জা ফখরুল, মির্জা আব্বাস, শিমুল বিশ্বাস, তারপরে অ্যানি চৌধুরী, তারপরে সালাম তালুকদার, বড় বড় বড়। সেখানে তো দেখছি সবাই হুজুর আর কয়দিন, হুজুর আর আপনি তো অনেক গবেষণা করেন, হুজুর আর কয়দিন থাকুন লাগবে জেলে, আমরা আমরা কি আসবো না, আমাদের কি কোনো ক্ষমতা আসতো না, আমরা কি দেশ পাবো না? তো আমি চারটা কথা শিখেছি ওদেরকে। ওই যে শিমুল বিশ্বাসে জিজ্ঞাসা করেন Annie Chowdhury, time short, signal down, line clear, train on line. সত্যি মুখস্থ মুখস্থ করো, মুখস্থ করাইছি মুক্ত শিশুদের মতো। Time short, signal down, line clear, train on line. খুব খুশি, যাক আলহামদুলিল্লাহ পাইছি। বছর যায় নাই, বছর বছর যাওয়ার আগে আল্লাহর রহমতে ট্রেন অন লাইন। আমি এটা শিখে দিয়েছিলাম ওদের। তো তোমরা তো তোমরা আমাদের ভাই, আমরা চাই প্রেসিডেন্ট জিয়ার যে আদর্শটা, দেশ প্রেম ভালোবাসা। জিয়া থাকলে আমি বলতাম জিয়া সাহেব এখন কোরআনের যুগ আসে গেছে, আপনি আপনার দলের সবাইকে বলি দেন যে ঠিক আছে হুজুররা যেটা কয় আমরা আছি। এক কথাই নিয়ে কপাল খুলে সাত আসমানে উঠে যাইবে মিয়া। আর যদি জালিমের দিকে মনটা যায় বাইরে, আয়াত তো শুরুতে কইয়া দিছি, ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু। কেমন আয়াতটার নম্বর আছে সূরা হুদ একশো তেরো, সূরা হুদ একশো তেরো। আর ওই যে সূরা হাশরের দুই নম্বর আয়াতটা পড়ছিলাম শুরুতে, লম্বা আয়াত, যে কিভাবে বাহির করছি আমি। আল্লাহ বলতেছেন ওরা নিজ হাতে নিজেদের সব অর্জন ধূলিসাৎ করে মুমিনদের হাতে নিজেদের হাতে ওরা এমন ধ্বংস করে বেরিয়েছে, তোমরা ইমানদাররাও কল্পনা করো নাই যে ওরা বাইর হবে, ওরাও কল্পনা করে নাই যে এত দুর্গ এত ক্ষমতার পাওয়ার কেন্দ্র আমাদের, আমরা বাইর হব। কিন্তু আল্লাহ তো দুর্গের উপরে হামলা চালাই নাই, আল্লাহ তো তার তলোয়ারের স্তূপের উপরে হামলা চালায় নাই, হামলা চালাইছে এই জায়গায় সেন্টারে এক ত্রাস সৃষ্টি করে দিছে, ভয়ের বোম মাইরা দিছে, সব শেষ।
আমরা ছোটবেলায় দেখতাম রাত দশটা এগারোটা বারোটা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটি যাইতেছি, হঠাৎ গা গরম হয়ে গেছে, ভয়ে গা কাটা দিয়ে আসছে, আয়াতুল কুরসি পড়তে পড়তে দৌড়, মানে সেন্টারের মধ্যে গন্ডগোল হইলে তখন হুঁশ থাকে। এই আল্লাহ হামলাটা চালায়, সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু, যারা বেঈমান তাদের সেন্ট্রাল পজিশনে হার্টের উপরে আমি ভয়ের উইপন্স, ভীতিকর এক অস্ত্র ব্যবহার করি। এটা বিকল তো গোটা শরীর বিকল, হাত বিকল। পরমাণু বোমার যে সুসকে সুটকেস হাতে থাকে, বোমার কোটগুলি থাকে, ওই সুটকেস থুইয়া দৌড় দিবি তুই, ঠিক না বে ঠিক? তো ভাই, বাংলাদেশে যারাই আছেন রাজনীতি করেন, এখন আর ওই বাহাত্তরিয়া সংবিধানের দিন কিন্তু নাই। মহারাজ আল কোরআন বলছে আমি আসতেছি। ইন্নাল্লাযী।